বহরমপুরে এক গুণধরকে মোবাইল চুরি করার সময় হাতে নাতে পাকড়াও। মোবাইল চোরকে হাতে নাতে পাকড়াও করল জীবন্তী শান্তি কমিটি। ট্রেনের মধ্যে মোবাইল চুরি করে পালানোর সময় শান্তি কমিটির সহযোগিতায় চোরকে আটক করল আরপিএফ। জানা গেছে, শনিবার সকাল 9:30 নাগাদ আজিমগঞ্জ কাটোয়াগামী একটি ট্রেনে জীবন্তী হল্ট স্টেশনে দাঁড়ানোর সময় ট্রেন থেকে সালারের একটি মহিলার মোবাইল চুরি করে পালিয়ে যাচ্ছিল একজন যুবক।
মোবাইলটা এই জীবন্তী হল্টে নিয়ে নেমে পড়েছিলাম। মেয়েটা চিল্লায়, ওখানে আরও পাবলিক ছিল আশেপাশে, তারা এসে জোর, মানে আমি দৌড়ে পালাতে যাচ্ছিলাম আর এসে ধরে নেয় সবাই।
দৌড়ে পালাসলে?
মহিলাটি চিৎকার করতেই আরপিএফ এবং স্থানীয় বাসিন্দা জীবন্তী শান্তি কমিটির সদস্যদের প্রচেষ্টায় মোবাইল চোরকে আটক করে আজিমগঞ্জ শাখার আরপিএফ এর হাতে তুলে দেওয়া হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মোবাইল চোর যুবকটির বাড়ি বহরমপুর থানার অন্তর্গত রানীনগর গ্রামে। যুবকটি স্বীকার করেছে বিভিন্ন ধরনের নেশা করে আসক্ত, টাকার প্রয়োজনে সে ট্রেনে মোবাইল চুরি করেছে।
একটু নেশা ভাঙ করি তো, ঠিক আছে, ডেলি কাজ হয় না, ঠিক আছে, তো এরকমভাবেই চলছে, এভাবেই চালাচ্ছি, ঠিক আছে।
মাঝে মধ্যে চুরি করো তা?
হ্যাঁ, মাঝে মধ্যে।
মানে কি এবারে যে পুলিশে ধরেছে, এবার কি ক্ষমা চাইছো আর চুরি করবে না?
হ্যাঁ, আর করবো না, ক্ষমা চাইছি, আর জোর করে বলছি, আর করবো না কোনো দিন এরকম কাজ।
জীবন্তী শান্তি কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, এখানে চোরের উপদ্রব আগে অনেক বেশি ছিল, বর্তমানে পুলিশ প্রশাসনের সহযোগিতায় অনেকটা কমানো গিয়েছে। তবে প্রশাসন শান্তি কমিটিকে আরও বেশি সহযোগিতা করলে এখানে অবৈধ কোনো কাজ আমরা করতে দেব না।
ঘটনাটা ঘটেছে আপনার এই যে 9:30টার দিকে একটা ট্রেন আসে, এই ট্রেনটাতে কিন্তু একটা মেয়ের কিন্তু আমরা সকলে আওয়াজ পেয়েছিলাম, চিৎকার চিৎকার করছিল।
হুম। চিৎকার করছিল।
তার জন্য আমরা একটু আরপিএফ এরা ছিল সব, তা আমরা দেখি কে চিৎকার করছে তাই বলে দিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটা ছেলে দৌড়াচ্ছে।
হুম।
আরপিএফ ছিল সাথে, আমাদের জীবন্তী হল্টে রাউন্ডে থাকে আরপিএফ। তার সত্ত্বেও আমরাও শান্তি কমিটি, জীবন্তী শান্তি কমিটি থেকে মোটামুটি 10-15 জন মিলে গেছিলাম। প্ল্যাটফর্ম থেকে নেমে গেছিলো নিচের দিকে, সেইখানে থেকে আমরা ওনাকে নিয়ে এসেছি। নিয়ে আসার পরে আরপিএফ ছিল সাথে, আরপিএফ সাথে নিয়ে এসে প্ল্যাটফর্মে আজিমগঞ্জ নিয়ে গেছে তাদের, তাই ওনাকে।
হুম। মানে কি কি নিয়ে গেছিল ওরা ওই যে ছোট্টা?
উনি মোবাইল চুরি করেছে,
হ্যাঁ, মানে মোবাইল চুরি করে নিয়ে পালাচ্ছিল।
মোবাইল চুরি করে পাচ্ছিল। আর ওনার জেব থেকে উনি নিজেই বাই করলো যে আমি মোবাইল চুরি করেছি, আমি চোর।
হুম হুম, আচ্ছা।
9:30টার সময় একটা ট্রেন এসে দাঁড়ায়। তো ট্রেনটা ছাড়ার সঙ্গে সঙ্গে একটা চোর ট্রেন থেকে মোবাইল নিয়ে চলে যাওয়ার চেষ্টা করে,
পালিয়ে নিয়ে পালায়।
মেয়ে নাকি?
মেয়ের হপ করে জানালা থেকে নিয়ে কিন্তু রানিং অবস্থায় নেমে যায়। তো সেই পরিবেশে যাই হোক, আরপিএফও ছিল ওখানে সিভিলে, হ্যাঁ,
আমরা তাকে আটক করেছিলাম।
কি করে জানতে পারলে বিষয়টা?
ওটা নামতে দেখেছিলাম।
ও চিল্লা চেঁচা করছিলো, ওরা গাড়ি থেকে চিল্লা চেঁচা করছিলো,
মেয়েরা আছে।
হ্যাঁ, স্টেশন মাস্টার ধরে।
হ্যাঁ। তো শুনে যাই হোক, আরপিএফও ছিল, স্টেশন মাস্টারও ছিল, হ্যাঁ।
হ্যাঁ।
প্লাস আমরা শান্তি কমিটি থেকে কিছু ছেলেপেলে ওখানে ছিল, হ্যাঁ।
স্টেশন মাস্টার ধরা।
তো সেই অবস্থায় যাই হোক দৌড়া পালাচ্ছিল, ওকে কিছুটা গিয়ে তাড়িয়ে ধরে নিয়ে আসে।
স্টেশনে ছিলাম।
নিয়ে আসার পরে মোবাইলটা রিকভারি করা হয়, হ্যাঁ।
রিকভারি করা হয় এবং তাকে আরপিএফ ডেকে আরপিএফের হাতে, আরপিএফের সঙ্গে সংযুক্তভাবে আমাদের তুলে দেওয়া হয়।
তুলে দেওয়া।